আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নিউ মডেল ফার্নিচারে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আজ আপনারা দেখাবো খুব সুন্দর ডিজাইনের মধ্যে তিনটি ফার্নিচার দেখাবো, যে ফার্নিচারগুলো আপনারা স্ক্রিন সামনে দেখতে পাচ্ছেন। খুব দারুণ ডিজাইনের মধ্যে দিয়ে আমরা এই ফার্নিচারগুলো আমরা তৈরি করে আসতেছি। আমরা নিউ মডেল ফার্নিচার বরাবর মতো সলিড চিটাগং সেগুন কাঠের উপরে প্রত্যেকটা ফার্নিচার আমরা তৈরি করে আসতেছি এবং চিটাগং সেগুন কাঠের ভিতরে আমরা হ্যান্ড পলিশ, লেকার পলিশ দুইটাই দিচ্ছি। তো ভিউয়ার্স, আজকে যে ফার্নিচারগুলো দেখাবো এই ফার্নিচারগুলো আমরা ডেলিভারি দিব শরীয়তপুর ডেলিভারি দিব। তো এটা আমাদেরকে অর্ডার করেছেন মিলন ব্যাপারী ভাই, এটাগুলো আমরা ওনার গ্রামের বাড়িতে শরীয়তপুর ডেলিভারি দিব। উনি আমার থেকে খুব রাজকীয় একটি খাট নিয়েছেন, খুব সুন্দর একটি মোগল ভিক্টোরিয়া ডিজাইনের সোফা সেট নিয়েছেন, 2 2 1 সিটের সাথে একটি সেন্টার টেবিল এবং সেন্টার টেবিলের উপর 10 মিলিমিটার গ্লাস, এবং তার পাশাপাশি উনি আমার থেকে নিয়েছেন একটি মোগল ভিক্টোরিয়া ডিজাইনের একটি ডাইনিং টেবিল নিয়েছেন, যেটার উপরে 4 কোণে 4টে স্টোন বসবে, তার উপরে একটি 10 মিলিমিটার সাদা সূক্ষ্ম গ্লাস বসানো হবে। তো ভিউয়ার্স, বরাবর মতো সলিড চিটাগং সেগুন কাঠে কাঠ কালারের মধ্যে ফার্নিচারগুলো তৈরি করা হয়েছে। চাইলে কিন্তু আপনারা আমার থেকে এই ফার্নিচারগুলো নিতে পারবেন। আমরা নিউ মডেল ফার্নিচার সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে আসতেছি, শরীয়তপুরও কিন্তু আমরা বাসায় পৌঁছায় দিয়ে আসবো। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন 6 চেয়ারের মধ্যে এই ডাইনিং টেবিলটি চাইলে আপনারা আপনার থেকে নিতে পারবেন, যেটির সাইজ হচ্ছে 3.5 ফিট বাই 6 ফিটের মধ্যে টেবিলের সাইজ, এবং টেবিলের উপরে টেবিল বরাবর 10 মিলিমিটার গ্লাস বসবে। আর আপনারা দেখতে পাচ্ছেন চেয়ারগুলো অনেক সুন্দর 2 ইঞ্চি সলিড কাঠের উপর রাউন্ড ক্রোপ ডিজাইনের মধ্যে দিয়ে তৈরি করা হয়েছে। এই ডাইনিং টেবিলটির দাম হচ্ছে 75,000 টাকা। 75,000 টাকা হলে সুন্দর এই রাজকীয় ডাইনিং টেবিলটা আপনারা আমার থেকে ক্রয় করে নিতে পারবেন। এবং খুব দারুণ একটি সোফা সেট নিয়ে কথা বলবো, যেটা আপনারা দেখতে পাচ্ছেন 2 2 1। আমাদের নিউ মডেল ফার্নিচার সবচাইতে জনপ্রিয় সোফা এই সোফা সেটটি, এটাকে আমরা বলি মোগল ভিক্টোরিয়ার সোফা। এই সোফা সেটটির দাম হচ্ছে আপনার 65,000 টাকা। উনি সোফা সেটের পাশাপাশি গদি কাপড় উনি আমার থেকে নিয়েছেন। তো চাইলে আপনারা আপনাদের মতো করে গদি কাপড় আমাদের থেকে নিতে পারবেন। আমরা আপনাদেরকে মার্কেট থেকে কিনে দেবো রাবার ফোম, ইন্ডিয়ান কাপড়, তুর্কি কাপড়, সুইট ভেলভেট কাপড়ের মধ্যে। সেক্ষেত্রে আমরা 15,000 টাকা নেব। আর উনি আমার থেকে নিয়েছেন খুব দারুণ একটি খাট, যে খাটটি 6 ফিট বা 7 ফিট কিং সাইজের মধ্যে দিয়ে তৈরি করা, সলিড চিটাগং সেগুন কাঠের ন্যাচারাল কালারের মধ্যে করা। এই খাটটির দাম হচ্ছে আমাদের 75,000 টাকা। 75,000 টাকা হলে এই খাটটি আপনার আমাদের থেকে ক্রয় করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই চমৎকার তিনটি ফার্নিচারের যে কোনো একটি যদি আপনাদের পছন্দ হয় সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা চট্টগ্রাম মেন সিটিতে, চট্টগ্রাম পাহাড়তলী অলংকার পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের নিউ মডেল ফার্নিচার শোরুম দেখতে পারবেন। তার পাশে লাকি হোটেল মোড়ে আমাদের আরো দুটো শোরুম রয়েছে। এসে দেখে শুনে আপনার পছন্দের ফার্নিচারটি ক্রয় করে নিতে পারবেন। আজ এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।